তো আমরা এখানে দেখতে পাচ্ছি কাকার লাভবার্ড, ককটেল এবং বদ্রির সেট ছাড়াও কাকার খুব ভালো প্রজাতির পায়রাও রাখেন। তো এগুলো ইন্ডিয়ান ফ্যান্টেল আমরা দেখতে পাচ্ছি, সাদা আছে এবং ব্ল্যাকও আছে ইন্ডিয়ান ফ্যান্টেল। এবং এছাড়াও আরও বোধহয় বউ ঘুমটা না, ওই যে একটা অরেঞ্জ কালারের চীনে মুরগি, এইটা কি বাচ্চা নিয়ে এসেছিলেন না?
হ্যাঁ, ওই বাচ্চা নিয়ে এসেছিলাম, ওটা বড় হয়ে গেছে।
আচ্ছা,
আর এগুলো ফের বাচ্চা
এই যে কাকার ফার্ম, এই কাকা এই পুরো জায়গাটা কতটা জায়গা আপনার?
কাটা, এই 26 কাটা।
মোট 25 কাঠা জায়গার উপরে। এবং এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভালো ভালো ছাগলও রয়েছে। তো এই তোতাপুরি ছাগল, তাই তো? তোতাপুরি, তার বাচ্চাও ওখানে দেখতে পাচ্ছি খুব ভালো ভালো প্রজাতির ছাগলও রয়েছে। তো বন্ধুরা, দর্শকদের আমি বলে রাখি, যারা ছাগলের ফার্ম করবেন বা গোট ফার্মিং নিয়ে চিন্তা ভাবনা করছেন, তারাও কিন্তু আমার এই কাকার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি বাচ্চা বিক্রি করেন? Welcome, welcome my friends, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল রহমান পেটস ওয়ার্ল্ডে। আজকে আমরা এসেছি হাওড়া জেলার অন্তর্গত উলুবেড়িয়া সাব ডিভিশনের অন্তর্গত রামপুর গ্রাম, যেটা Kulgachia স্টেশন। সেখানে এসেছি আমার এক কাকার কাছে। কাকার অনেক পুরনো একটা ফার্ম আছে, সেখানে ককটেল, বদ্রি, লাভবার্ড এবং আরও অন্যান্য এক্সটিক বার্ডস অ্যান্ড অ্যানিমেলসের একটা বিশাল বড় কালেকশন। তো আসুন আমরা আলাপ করি কাকার সঙ্গে। কাকা, আপনার নামটা?
আমার নাম শেখ Mustakim.
আচ্ছা, এই যে আপনার এই যে ফার্মটা আমরা পেছনে দেখতে পাচ্ছি, তো এইটা মূলত পাখি, লাভবার্ড আর কি কি কালেকশন আপনার আছে? তো পাখিদের বলুন।
না, এইখানে বদ্রি আছে, লাভবার আছে, ককটেল আছে,
আচ্ছা, এছাড়া পায়রাও আছে তো?
হ্যাঁ, পায়রা আছে।
পায়রার কি কি আছে আপনার কাছে?
পায়রার কাছে লক্ষা আছে, গিরেবাজ আছে।
আচ্ছা, আর এছাড়াও এবার প্রত্যেকটা আমরা দেখব ভালো করে। এছাড়াও আর দেখতে পাচ্ছি কিছু ভালো প্রজাতির ছাগলও আছে আপনার কাছে এবং কিছু ভালো প্রজাতির মুরগিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছাগল আছে।
ওটার ব্যাপারে একটু বলুন।
হ্যাঁ, ছাগলও আছে, বড় ছাগল।
এগুলো কি প্রজাতির, নাম কি এই ছাগলগুলো?
হ্যাঁ, ওগুলো আর কি তো তোতাপুরি, তোতাপুরি।
আচ্ছা, তোতাপুরি, তোতাপুরি মানে তোতাপুরি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা আমাদের দর্শকদের দেখাবো। আমরা এখন ঢুকবো কাকার যে বার্ডস ফার্মে। তো আসুন ফার্মে ঢুকে আমরা দেখবো কাকার কী কী কালেকশন আছে এবং কাকা কীভাবে যত্ন করছে এবং কীভাবে ফার্মটাকে বড় করছে। আসুন। ওয়াও, দারুণ, বাহ, বদ্রির কালেকশনটা তো দারুণ। এবং যা যা দেখতে পাচ্ছি কাকার সমস্ত বদ্রি পাখি খুব হেলদি এবং ভীষণই অ্যাক্টিভ এবং এদের কালারটাও দারুণ। এবং সবকটাই দেখছি ভাঁড়ে বসে আছে। I think আমি গেস করতে পারছি হয়তো প্রত্যেকটারই বেশিরভাগই হয়তো ভাঁড়ে ডিম বাচ্চাও পারছে। আসুন দেখি আরও প্রোগ্রেস কি কি আছে। আসুন কাকার মুখেই শুনি ওনার এই কালেকশন কি কি আছে।
আচ্ছা কাকা, এই যে আপনার এই যে বার্ড ফার্ম, এইটা আপনি কত বছর ধরে করছেন? দাঁড়া এক মিনিট, এক মিনিট হোল্ড করুন, কাছে আসুন। হ্যাঁ,
এই বছর চারেক হবে।
4 বছর।
হ্যাঁ, প্রথম ছিল, প্রথম তুলে দিয়েছিলাম, তারপর আবার ফের নতুন করে এই বছর চারেক, তার মানে প্রথম লকডাউন ইয়ে হয়েছিল, ওর এক মাস আগে থাকতে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা আগে আপনার একটা শখ ছিল, মানে একটা হবি মতো ছিল, ছোটখাটো ছিল, তো সেখান থেকে আপনার কি মনে হলো যে এটাকে বড় করে করার একটা ব্যবসায়িক দিক থেকে চিন্তা করলেন?
হ্যাঁ, এটা দেখলাম যে বাড়ালে পরে বা এদের সেপটিকের মধ্যে রাখলে জিনিসটা ভালো হয়, সেই কারণে তো আমার ঘরগুলো ফের নতুন করে করে ফের চালু করলাম।
না। তো আজকে যেখানে যুব সমাজ তারা বেকারত্বে ভুগছে এবং বিভিন্ন লকডাউন এবং আর্থিক সংকটের সঙ্গে লুটছে, তো আপনি তো সিনিয়র এবং আপনি এই 4-5 বছর ধরে এই ব্যবসার সঙ্গে আছেন, আপনি কি বলবেন কেউ যদি মনে করে যে আমি একটা এক্সট্রা ইনকাম বা আমার কাজের বাইরে যদি একটা কিছু এক্সট্রা ইনকামের জন্য এই পাখি পুষতে চাই, তো তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, বিক্রি বলতে গেলে এখন ওই আমি বাড়িয়েই যাচ্ছি, এখন বিক্রি টিক্রি করা হয় না, এর পরেতে বিক্রি স্টার্ট করবো আর কি।
মানে এখন আপনি কালেকশনটা বাড়াচ্ছেন, তবে বিক্রিটা এখনও আপনি সেরকমভাবে শুরু করেননি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছে মোটামুটি এই ফার্মে মোটামুটি কত পেয়ার বদ্রি হবে আপনার কাছে আন্দাজ?
হ্যাঁ, এখন বদ্রি 300 পিসের মতো আছে।
300 পিস। আর এছাড়া ককটেলও আছে দেখতে পাচ্ছি, ককটেল কত পেয়ার হবে?
ককটেল আছে 6 পিস, আর লাভবার আছে ওই 25 পিসের মতো লাভবার আছে।
আচ্ছা আচ্ছা। কাকা, এই যে দেখতে পাচ্ছি এত সুন্দর হেলথ, এদের স্বাস্থ্য সবাই ভালো, সবাই ডিম বাচ্চা পারছে, তো এদেরকে আপনি কি খেতে দেন রেগুলার মধ্যে, এদের ডায়েটের মধ্যে?
এদেরকে খেতে দেওয়া হয় মেন হচ্ছে সামাদানা, এবার ওর মধ্যে কলমি শাক দেওয়া হয়, বরবটি দেওয়া হয়, তারপর নদীর ফেনা দেওয়া হয়।
হুম।
এবার লিকুইড ওষুধ একটা আছে, মাঝে মাঝে মারতে হয়।
আচ্ছা, তোদের কি দানা দেখান সেটা তো দেখতে পারি আমরা?
এবার যখন হ্যাঁ
তো কাকা, এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের খাবার রাখা আছে, তো আমাদের দর্শকদের একটু বলবেন যে খাবারগুলো আপনি আপনার এই বার্ডগুলোকে বা এদের ভালো ব্রিডিং করানোর জন্যে, ভালো হেলথের জন্যে কি কি খাবার দেন এবং কি কি ইনগ্রেডিয়েন্টস মেশান সেটা যদি একটু বলেন আমাদের। যেমন এটা দেখতে পাচ্ছি ব্ল্যাক সিড।
হ্যাঁ, এটা শীতের তো শরীরটা গরম থাকার জন্য এটা দেওয়া হয় দুটো করে।
হুম। আচ্ছা, শীতে এদের শরীরটা গরম রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি সারা বছরই দেওয়া যায় না শুধু শীতকালের জন্য?
না না, গরমের টাইমে দেওয়া যাবে না, গরমের টাইমে দিলে পায়খানা করবে।
আচ্ছা, আর এটা সূর্য, এটা কাদেরকে দেওয়া হয় আপনার? লাভ বার্ড ককটেল সবাইকেই দেন?
দেওয়া হয়।
বাহ,
আর হচ্ছে কুসুম দানা।
কুসুম দানা, এটা এই কুসুম দানাটা কাকে দেন মূলত?
হ্যাঁ হ্যাঁ, ওটাই লাভবার্ডকে, ককটেলকে ওদেরকে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর অনলি বদলিদের জন্য সামাদানা।
বৌদিদের শুধু সানাদানা, আর এগুলো লাভবার্ড আর ককটেলদের জন্য বিশেষ করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামাদানা ট্যাঙ্কে আছে।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সামাদানা তো জানে সবাই, আমাদের দর্শকরাও জানে। এটা খুলুন, রেখে দিই, এটা পজ করবে। তো আগেই বলে রাখি আমার দর্শকদের, যারা এই যে কাকার যে ফার্ম, কেউ যদি farm visit করতে চান কিংবা ওনার পাখি অনেক বিক্রি আছে, যদি কেউ নিতে ইন্টারেস্টেড হন, তাহলে আমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর বা ফোন নম্বর তো দিয়েই দেবো। আমি বলে রাখি, এটা হচ্ছে হাওড়া জেলার অন্তর্গত। আপনাদেরকে হাওড়া থেকে বা খড়গপুর থেকে ট্রেন ধরে Kulgachia স্টেশনে নামতে হবে এবং Kulgachia স্টেশন থেকে নেবে। এই জায়গাটার নাম কি? রামপুর,
জয়নগর রামপুর।
জয়নগর রামপুরে এনে এই কাকার নাম আর একবার বলে দিই, কাকার নামটা বলে দিন।
আমার নাম শেখ Mustakim.
কাকার নাম শেখ Mustakim. ওনার বাড়ি বললেই টোটো একদম বাড়ির সামনে নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফোন নাম্বার যেটা রয়েছে ওটা আপনারই তো, কেউ যদি কিনতে চায়, কেউ ইন্টারেস্টেড হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা কাকার সঙ্গে আলোচনা করব। তার কাছে জাভাও আছে দেখছি নাকি?
না, যাওয়া নেই।
এই তো জাভা আছে, ব্ল্যাক জাভা।
ওই সিলভার
ঠান্ডা লাগা হয়, তাহলে কাকা কি কি ওষুধ দেন আমরা জেনে নিই কাকার কাছ থেকে।
মেন ওষুধ হচ্ছে ওরতেই ওদের রোগ সব কিছুই ওদের
এই ওষুধটা কিসের জন্য ইউজ হয় কাকা?
ওই ওদের ঝিমলে বা কোনো পায়খানা করলো বা এইগুলো আগে থাকতে খাওয়াতে হয় আর কি।
তাহলে এটা আপনাকে কীরকম, ধরুন 1 লিটার জলে কীরকম দিতে হবে?
ওই 1 লিটার জলেতে ধরুন 25-30 ফোঁটা করে দিলুম, দিয়ে সবাইকে দিলুম।
দিয়ে সবাইকে দিয়ে। আচ্ছা, এটা কি আছে?
আর এইটা হচ্ছে ভিটামিন, কমজোরি ভাব দেখলে পারে।
আচ্ছা, রিকোভিট।
হ্যাঁ
এই যে রিকোভিট দেওয়া হচ্ছে, কাকা ইউজ করেন ভিটামিন হিসাবে।
হ্যাঁ,
এটা আপনার কি ব্রিডিংয়ের সময় সারা বছরই দেওয়া যায় নাকি?
না এটা যখন ওদের শরীরটা কমজোর মতো দেখা যায় তখন দেওয়া হয়।
আচ্ছা
আর এই লিকুইডটা দেওয়ার পরেতেই ওদের অন্তত 2-4 দিন ওইটা দিতে হয়, কেন এই লিকুইডটা খাওয়ার পরে ওদের কমজোরি ভাব হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই শরীর খারাপের ওষুধটা দেওয়ার পর ওদের শরীরটা উইক হয়ে যায়, তার ফলে রিকভার করার জন্য রিকোভিটটা দেওয়া হয়।
হুম হুম, হ্যাঁ, ওইটা দেওয়া হয়।
আচ্ছা, এটা 1 লিটারে কীরকম কফোটা দিতে হয় কাকা?
ওটাই 1 লিটারে তো ওই এরকমভাবেই দেওয়া হয়, হয়তো 2-4 ফোঁটা বেশি আর কম আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা মোটামুটি কীরকমভাবে দেওয়া, ধরুন সপ্তাহে 7 দিন, ধরুন নর্মাল অবস্থায় যখন ওদের শরীরটা ভালো থাকে।
হ্যাঁ, ওটা 15 দিন, ওটা 15 দিন বা ছাড়া একবার করে দেওয়া হয়। 15 দিন, 15 দিন পর পর।
খুব সুন্দর কাকার এই ফার্মটা দেখে আমার তো মন ভরে গেছে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর ব্যবস্থা। এখানে আমরা এসছি, না কোথাও নোংরা পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কেজ ফ্লোরগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এইটাই হচ্ছে আসল জিনিস। আমার মনে হয় এটাই হচ্ছে কাকার সিক্রেট, যে পাখিগুলো এত সুস্থ সবল। আপনারা দেখতে পাচ্ছেন কেজ ফ্লোরগুলো কত পরিষ্কার, এখানে ক্যাটেল বোনফিশ দেওয়া আছে এবং বুঝতে পারছি মোটামুটি বেশিরভাগই হাঁড়িতে ওরা ডিম বাচ্চা করছে।
কাকা এই লাইট আছে ভিতরে? আসুন আমরা দেখি, মানে আরো আচ্ছা আমরা এই ভিতরটায় চলে আসি, আসুন।
বাইরে।
তো এখানে কিছু লাভ বার্ডেরও কালেকশন দেখতে পাচ্ছি। এরাও আশা করি ডিম বাচ্চা পারছে, কিন্তু এখন আমরা আর ক্যামেরাটাকে ঢোকাবো না, কারণ এখন ব্রিডিং সিজন, ওদের ডিস্টার্ব হয়। তো আমরা এখান থেকেই বাইরে থেকেই প্রোগ্রেস দেখাচ্ছি। এই দেখুন এখানেও কিছু লাভ বার্ড আছে। আর ওদিকে তো দেখতে পাচ্ছি প্রায় 400 পেয়ার, হ্যাঁ আমার মনে হয় আরও বেশিই হবে, কারণ প্রত্যেকটা ভাঁড়েতেই দেখতে পাচ্ছি মেল ফিমেল কিছুতে ভাঁড়ে ঢুকে আছে, ডিম বাচ্চা পারছে এবং কিছু ছোট বাচ্চাও বেরিয়েছে। এবং এদের সাইজটা আমার খুব ভালো লাগছে, মানে এই ধরনের, মানে এটা বড় জায়গা এই কলোনির জন্যেই এদের। আচ্ছা কাকা একটা কথা বলুন, অনেকে বলে কলোনি ভালো আর সময়ের সাপেক্ষ ব্যাপার আছে, মানে ধরুন যার প্রচুর সময় অভাব তার জন্য কলোনিটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালবেলা দানা খাবার দিয়ে চলে গেল, আবার সন্ধ্যাবেলা এসে একবার দেখে নিল।
হ্যাঁ, এগুলো পরিষ্কার করতে হয়, প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, একদিন ছাড়া করলে।
ঠিক আছে, চলুন আমরা দেখি আরও কাকার কাছে আরও অনেক রকমের আছে আমাদের সারপ্রাইজ আমাদের দর্শকদের জন্য, আপনারা কেউ যাবেন না, থাকবেন আমাদের চ্যানেলে। চলুন আমরা দেখি অন্য ব্লগে।